আমাদের আজকের গল্প গোপাল ভাঁড় ও এক গোঁড়া বৈষ্ণব প্রতিবেশী। গোপাল নন্দীগ্রামে যাবে শুনে গোপালের প্রতিবেশী এক গোঁড়া বৈষ্ণব এসে গোপালকে বলল, নন্দীগ্রামের পরম বৈষ্ণব ত্রিলোচনের ছেলে বটুকের সঙ্গে আমার মেয়ের বিয়ে দিয়েছি। তুমি যখন নন্দীগ্রামে যাচ্ছ তখন আমার জামাইয়ের একটু খোঁজ নিও তো। নিন্দুকেরা তো নানা কথা বলে, কিন্তু আমার জামাইকে তোমার খুব ভালো লাগবে। গোঁড়া বৈষ্ণব বংশের ছেলে, ভালো না হয়ে যায় কোথায়? অনেক বেছে বেছেই আমি মেয়ের ওখানে বিয়ে দিয়েছি। দিন সাতেক পরে গোপাল যখন নন্দীগ্রামে থেকে ফিরে এলো, সেই বুড়ো বৈষ্ণব ভদ্রলোক তখন গোপালের কাছে এলো তার জামাইয়ের খোঁজ নিতে। ওহে গোপাল, আমার জামাইয়ের সঙ্গে দেখা হয়েছে? দেখা হয়েছে বই কি, আমি তো দিন সাতেক বলতে গেলে আপনার জামাইয়ের ওখানেই ছিলাম। তাই নাকি? তবে তো ভালোভাবেই পরিচয় হয়েছে। আমার জামাইকে তোমার কেমন লাগলো গোপাল? আপনার জামাইটি খুবই ভালো, তবে তবে কি গোপাল, গোঁড়া বৈষ্ণবরা একটু পেঁয়াজ খায় আর কি। বলো কি গোপাল, পেঁয়াজ খায়? ওর বাবা যে গোঁড়া বৈষ্ণব, বৈষ্ণবের ছেলে হয়ে পেঁয়াজ খায়? রোজ কি খায় তাই বলে? এই মাঝে মাঝে খায়, যখন একটু মাংস টাংস খায় আর কি। কি বলছো গোপাল, আমার জামাই মাংসও খায়? বৈষ্ণব বংশের ছেলে হয়ে মাংস খায়? এই যে আমি একদম ভাবতে পারছি না। আরে এতে ঘাবড়াবার কিছু নেই, রোজ কি আর মাংস খায় নাকি? এই যখন একটু টানে তখনই খায়। টানে মানে সে তামাক খায় নাকি? না না, তামাক নয়, গুরুজনের সামনে তামাক খাবে কি করে? টানে মানে ওই যখন একটু মদ টানে। তবে আপনার জামাইয়ের বেশ জ্ঞানগম্যি আছে বই কি, সবার সামনে কি আর মদ টানে? লুকিয়ে লুকিয়ে টেনে আসে। কি বলছো গোপাল, আমার জামাই মদও খায়? রোজ কি আর মদ খায় নাকি তাই? এই যেদিন একটু এদিক ওদিক যায় সেদিন কেবল খায়। এদিক ওদিক যায় মানে? এই পাড়ায় টাড়ায় যায়, বুঝলেন না? আরে ওই পাড়ায় ছেলেমেয়েরা তো মোটেই ভালো নয়, ওদের পাল্লায় পড়ে মাঝে মাঝে মদ টানতে হয়। গোপালের কথা শুনে বৈষ্ণব ভদ্রলোক আর স্থির থাকতে পারলেন না, অস্থির হয়ে বাড়ি থেকে বেরিয়ে গেলেন। তারপর আর গোপালের কাছে কখনো জামাইয়ের খোঁজ নিতে আসেনি এবং নিজেও জামাই বাড়িতে আর বেড়াতে যায়নি।